বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আজকের আমাদের আলোচনার বিষয় হলো আবহাওয়া ও জলবায়ু, যার মধ্যে প্রধান যে বিষয়টা আমরা আলোচনা করব তার নাম হলো বায়ুমণ্ডলের স্তর বিন্যাস এবং ওজোন স্তর। এই ওজোন স্তর সংক্রান্ত বিভিন্ন ফলাফল, কারণ, নিয়ন্ত্রণের উপায়, মানে ওজোন স্তরের ক্ষয়ের কারণ, ফলাফল, নিয়ন্ত্রণের উপায়, এগুলো আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। সবার প্রথমে বায়ুমণ্ডল কাকে বলে জানতে হবে। বায়ুমণ্ডল বা অ্যাটমসফিয়ার বলতে পৃথিবীকে ঘিরে থাকা গ্যাসের স্তর বা আস্তরণকে বোঝায়। এটি পৃথিবীর পৃষ্ঠকে চারিদিকে ঘিরে রেখেছে এবং এটি বিভিন্ন গ্যাস যেমন নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আর্দ্রতা ইত্যাদি দ্বারা গঠিত। তবে বায়ুমণ্ডল গঠনকারী উপাদানগুলি হলো গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প, অ্যারোসল। এগুলো আমরা মোটামুটি সবাই জানি। এবার বায়ুমণ্ডলের উপাদানকে প্রধানত দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে স্থায়ী গ্যাস বা প্রধান গ্যাস, যার মধ্যে উল্লেখযোগ্য হলো nitrogen, oxygen, carbon dioxide, argon, neon, helium, hydrogen, krypton, ozone, methane ইত্যাদি। এবং দুষ্প্রাপ্য গ্যাস বা অপ্রধান গ্যাস, এদের মধ্যে উল্লেখযোগ্য হলো কার্বন মনোক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন, পারদ ইত্যাদি। তো আমরা মোটামুটি সবাই জানি বায়ুমণ্ডলে সবথেকে বেশি পরিমাণে আছে নাইট্রোজেন, যেটা হচ্ছে 78%-এর মতো, অক্সিজেন আছে 20%-এর মতো, কার্বন ডাইঅক্সাইডের অন্যান্য গ্যাস মিলিয়ে আছে 0.03%-এর মতো, নিষ্ক্রিয় গ্যাসগুলো যেমন helium, neon, xenon, krypton, argon এগুলো আছে মোটামুটি 0.97%-এর মতো এবং জলীয় বাষ্প আছে 1%-এর মতো। তাহলে জলীয় বাষ্প কাকে বলছে? জলীয় বাষ্প হলো বায়ুমণ্ডলে থাকা জলের গ্যাসীয় অবস্থা যা সূর্যের তাপে জল বাষ্পীভবনের মাধ্যমে উৎপন্ন হয় এবং জলীয় বাষ্প চোখে দেখা যায় না, কিন্তু যখন এটি ঠান্ডা হয়ে ঘনীভূত হয় তখন তাকে মেঘ, শিশির, কুয়াশা, বৃষ্টিপাত ইত্যাদির রূপ নেয় আর কি। তো এবারে অ্যারোসল কি? অ্যারোসল হচ্ছে বায়ুমণ্ডলের মধ্যে ভেসে থাকা ক্ষুদ্র কঠিন কণা ও তরল কণার একটি মিশ্রণ। এগুলি গ্যাসের মধ্যে ভেসে থাকে এবং সাধারণত ধূলিকণা, ধোঁয়া, লবণকণা, জীবাণু, ছাই ইত্যাদির মতো নানান উপাদান নিয়ে গঠিত হয়, মানে যেগুলো আমাদের ধোঁয়াশা সৃষ্টির কারণ সেই রকম কিছু একটা। তো এসপিএম কি? এসপিএম মানে অ্যারোসল পড়তে গেলে এসপিএম আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় যেটা জানা উচিত। এসপিএম হচ্ছে, এর পুরো নাম হচ্ছে সাসপেন্ডেড পার্টিকুলেট ম্যাটার। এটি হলো বায়ুমণ্ডলে ভেসে থাকা কঠিন কণিকা বা তরল বিন্দু যেগুলো দীর্ঘ সময় ধরে বাতাসে স্থগিত অবস্থায় থাকে। এগুলোর আকার খুব ছোট হয়, প্রায় 10 মাইক্রোমিটারেরও কম। এসপিএম এর পরিমাণ করা হয় মাইক্রোগ্রাম পার কিউব মিটার এককে। এগুলো মোটামুটি বাতাসে আমরা যে ধুলোগুলো উঠতে দেখি বা কঠিন বস্তুকণাগুলো উঠতে দেখি, যার কারণে বাতাস অস্বচ্ছ হয়ে ওঠে, বায়ুমণ্ডল অস্বচ্ছ হয়ে ওঠে, সেগুলোকেই সাধারণত এসপিএম বলা হয়। এবারে আমাদের জানতে হবে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস সম্বন্ধে। রাসায়নিক গঠন অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস বায়ুমণ্ডলের গ্যাসের প্রকারভেদ ও ঘনত্বের উপর ভিত্তি করে মূলত দুটি প্রধান স্তরে বিভাজন করা যায়, যেগুলি পাশের ছবিতে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। একটা হচ্ছে হোমোস্ফিয়ার এবং একটা হচ্ছে হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার কাকে বলছে? হোমোস্ফিয়ার হচ্ছে মানে হোমো মানে একরূপ বা সমজাতীয় এবং স্পিয়ার কথার অর্থ হচ্ছে অঞ্চল বা মণ্ডল। অর্থাৎ হোমোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের সেই অংশ যেখানে বিভিন্ন গ্যাস যেমন নাইট্রোজেন, অক্সিজেন ইত্যাদি একটি নির্দিষ্ট অনুপাতে সমভাবে মিশে থাকে এবং প্রায় সর্বত্র একই রকম থাকে। ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা মোটামুটি 80 কিলোমিটার পর্যন্ত হয়। এই স্তরের মধ্যেই ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এই স্তরগুলো লক্ষ্য করা যায়। এবং অপরটি হলো হেটেরোস্ফিয়ার। হেটেরো মানে কথা হচ্ছে বহুরূপ বা ভিন্ন জাতীয় এবং স্ফিয়ার কথার অর্থ হলো অঞ্চল বা মণ্ডল। অর্থাৎ হেটেরোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের উপরের অংশ যেখানে গ্যাসগুলি তাদের ভরের ভিত্তিতে পৃথকভাবে অবস্থান করে। মানে যেমন হোমোস্ফিয়ারে একই রকমভাবে অবস্থান করছিল, নির্দিষ্ট অনুপাতে অবস্থান করছিল, এক্ষেত্রে সেটা লক্ষ্য করা যায় না। এখানে অনুপাতের হারটাই লক্ষ্য করা যায় না, যেখানে যেমন খুশি লক্ষ্য করা যায়। এই রকম টাইপের অংশ যেখানে মানে কি হচ্ছে না ভরের ভিত্তিতে পৃথকভাবে অবস্থান করছে, এখানে হালকা গ্যাস উপরে থাকে এবং ভারী গ্যাস তুলনামূলক নিচে অবস্থান করে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 80 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত এর বিস্তার লক্ষ্য করা যায়। এই স্তরের মধ্যেই আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর, পারমাণবিক হাইড্রোজেন স্তরগুলির অবস্থান লক্ষ্য করা যায়। ডান দিকে দেখো ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এইগুলো নিয়ে মোটামুটি হোমোস্ফিয়ার। দেখো এই যে এখানে এই যে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার এগুলো নিয়ে মোটামুটি হচ্ছে হোমোস্ফিয়ার এবং আণবিক নাইট্রোজেন, পারমাণবিক অক্সিজেন, হিলিয়াম, পারমাণবিক হাইড্রোজেন স্তর এইগুলো নিয়ে হচ্ছে হেটেরোস্ফিয়ার। তাহলে এই পর্যন্ত মোটামুটি বোঝা গেছে। এবারে আমরা আর একটা জিনিস পড়বো, উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। এটা তোমরা মোটামুটি সবাই জানো। এইটা পড়তে গেলে একটা ছড়া তোমাদের বলে রাখছি, যেটা আমাদের পুঙ্খানুপুঙ্খভাবে ক্রমিক অনুযায়ী মানে ক্রম অনুযায়ী আমাদের এই স্তরের নামগুলো মনে রাখতে সাহায্য করবে। যেমন ছড়াটার নাম হচ্ছে টপে উঠে স্ট্রেট গিয়ে মেসোর বাড়ি। মেসোর বাড়ি কেন যাব? খুব গরম, তাই মেসোর বাড়ি এক্সেলেন্ট লাগে এবং ম্যাগনেটের মতো আকর্ষণ করে। আমি আরও একবার বলছি, টপে উঠে স্ট্রেট গিয়ে মেসোর বাড়ি, মেসোর বাড়ি কেন যাব? খুব গরম, তাই মেসোর বাড়ি এক্সিলেন্ট লাগে এবং ম্যাগনেটের মতো আকর্ষণ করে। মানে এবার যদি আমি ছড়াটা ভাঙি, টপে উঠে মানে ট্রোপোস্ফিয়ার, স্ট্রেট যাব স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোর বাড়ি মেসোস্ফিয়ার। মেসোর বাড়ি কেন যাব? খুব গরম। গরম কী দিয়ে মাপা হয়? গরম সাধারণত, উষ্ণতা সাধারণত থার্মোমিটার দিয়ে মাপা হয়। তাহলে ওটা হয়ে গেল থার্মোস্ফিয়ার বা আয়নোস্ফিয়ার। এবং মেসোর বাড়ি এক্সেলেন্ট লাগে এক্সোস্ফিয়ার এবং ম্যাগনেটের মতো আকর্ষণ করে ম্যাগনেটোস্ফিয়ার। তো সবার প্রথমে আমরা ট্রোপোস্ফিয়ারটা জানি। ভূপৃষ্ঠ থেকে প্রায় 8 থেকে 18 কিমি পর্যন্ত এই স্তরের উচ্চতা লক্ষ্য করা যায়। উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বৃদ্ধি পায়। এটা মনে রাখবে, তাপমাত্রা হ্রাস পায়। এটা মনে রাখবে যে প্রথম স্তরে তাপমাত্রা হ্রাস পায়, পরেরটায় বৃদ্ধি পাবে, মানে স্ট্র্যাটোস্ফিয়ারে বৃদ্ধি পাবে, আবার মেসোস্ফিয়ারে হ্রাস পাবে, আবার থার্মোস্ফিয়ারে বৃদ্ধি পাবে, আবার এক্সোস্ফিয়ারে হ্রাস পাবে, আবার ম্যাগনেটোস্ফিয়ারে বৃদ্ধি পাবে। মানে অল্টারনেটিভ উপায় হয়, মানে প্রথমটা মনে রাখতে হবে হ্রাস পায়, পরবর্তীগুলো অটোমেটিক তোমরা বিপরীত বিপরীত করলে বুঝতে পেরে যাবে।
তো এক্ষেত্রে কী হচ্ছে, উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা হ্রাস পাচ্ছে, প্রতি কিমিতে প্রায় 6.4 ডিগ্রি হারে উষ্ণতা হ্রাস পায়। একেই normal lapse rate of temperature বা environmental lapse rate of temperature বা ELR বা NLR বলা হয়, এটা মনে রাখবে। এই স্তরে আবহাওয়ার সব কার্যক্রম ঘটে, মানে ঝড়, বৃষ্টি, মেঘ, কুয়াশা সবই লক্ষ্য করা যায় এবং জলীয় বাষ্প এবং ধূলিকণা সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই একে ক্ষুব্ধমণ্ডল বা ঘনমণ্ডলও বলা হয়। প্রাণের অস্তিত্ব এই স্তরেই লক্ষ্য করা যায়, মানে যাবতীয় যে পাখি ওড়ে বা আমরা যে বসবাস করছি সেটা শুধুমাত্র ট্রোপোস্ফিয়ারেই করতে পারছি, স্ট্র্যাটোস্ফিয়ারে আমরা কিন্তু বা স্ট্র্যাটোস্ফিয়ার থেকে ওপরের দিকে গেলে আমরা কিন্তু প্রাণের অস্তিত্ব দেখতে পাই না। এই স্তরের শেষ সীমানা যেখানে উষ্ণতার কোনো রকম পরিবর্তন হয় না, এরকম 2 কিলোমিটার পর্যন্ত অংশকে সাধারণত ট্রোপোপজ বলা হয়। এরপরে আসছে কি, এই ট্রোপোপজের মধ্যেরই একটা অংশ হচ্ছে বৈপরীত্য উষ্ণতা বা ইনভার্সন টেম্পারেচার বা টেম্পারেচার ইনভার্সন। এটি কি? এটি হলো একটি আবহাওয়াজনিত অবস্থা যেখানে সাধারণত নিয়মের বিপরীতে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কমার পরিবর্তে বরং উষ্ণতা বৃদ্ধি পায়। মানে আমরা ট্রোপোস্ফিয়ারে কি জানি, ট্রোপোস্ফিয়ারে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়, কিন্তু এক্ষেত্রে লক্ষ্য করা যায় কি উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা হ্রাস না পেয়ে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ উপরিভাগের বাতাস নিচের তুলনায় গরম হয়ে যায়। এইটিকেই বলা হয় বৈপরীত্য উষ্ণতা, মানে উষ্ণতার বিপরীত রূপ। এই সৃষ্টির কিছু শর্ত লক্ষ্য করা যায়, যেমন নিঃশব্দ ও শান্ত আবহাওয়ার উপস্থিতি, মেঘমুক্ত আকাশ ও দীর্ঘ শীতল রাত্রির উপস্থিতি, ভূপৃষ্ঠের তাপমাত্রা দ্রুত হ্রাস পেতে হবে, উপত্যকা বা নিচু এলাকার অবস্থান হতে হবে, তাপ বিকিরণ এবং প্রবল হাওয়ার উপস্থিতি হতে হবে। এবং এই যে এখানে দুটো জিনিস লক্ষ্য করবে, এই যে এখান দিয়ে যে বায়ুগুলো, মানে এইখানের উষ্ণতা ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য শীতল বায়ু পর্বতের গা বেয়ে নিচের দিকে নেমে আসছে। এই শীতল বায়ুকে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। ঠিক এদিক থেকেও শীতল বায়ু পর্বতের গা বেয়ে নিচে নেমে আসছে, এটাকে বলা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু। এবং এখানে এসে উষ্ণ হয়ে গিয়ে উষ্ণ বায়ু ওপরের দিকে উঠছে, মানে এখানটা উষ্ণ এবং এখানটা শীতল, তো এই জন্যই বৈপরীত্য উষ্ণতার সৃষ্টি হচ্ছে। উষ্ণ বায়ু যে ওপরে উঠছে এটাকে বলা হচ্ছে অ্যানাবেটিক বায়ু। তোমরা সহজে মনে রাখবে ক্যাট সর্বদা মেঝে দিয়ে চলাচল করে, মানে উপরের দিকে সোজা উপরে উঠে যেতে পারে না। মানে যদি একটা বিড়াল যদি নাবে তাহলে পর্বতের গা বেয়েই নামবে, ক্যাট ফর ক্যাটাবেটিক, এবং অন্যটা হবে অ্যানাবেটিক। অ্যানাবেটিক বায়ু সোজা উপরে উঠে যায়, ক্যাট কিন্তু সোজা উপরে উঠতে পারবে না, বিড়াল উপরে সোজা উঠতে পারবে না। সেই জন্য মনে রাখবে যদি পর্বতের গা বেয়ে বিড়াল নাবে তাহলে সেটাকে আবার ক্যাটাবেটিক বায়ু বলা হচ্ছে, এবং যেটা উপরে উঠে যাচ্ছে সেটাকে অ্যানাবেটিক বায়ু বলা হচ্ছে। এবারে আমরা আসবো স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলছে? ট্রোপোপজের উপরে প্রায় 20 কিমি থেকে 50 কিমি পর্যন্ত এই স্তরের উচ্চতা লক্ষ্য করা যায়। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাবে। আমি আগেও বলেছি ট্রোপোস্ফিয়ারে একবার কমবে, তারপরে আস্তে আস্তে উচ্চতা বৃদ্ধি পাবে, আবার কমবে, আবার বৃদ্ধি পাবে, এরকমই লক্ষ্য করা যাবে।
এই স্তরেই ওজোন গ্যাসের প্রাধান্য থাকায় একে ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ারও বলা হয়, যা সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে। এই স্তরে বিমান চলাচলের জন্য উপযুক্ত। এখানে মৌক্তিক মেঘ দেখা যায়। এই স্তরের আবহাওয়া শান্ত ভাবে বিরাজ করে বলে একে শান্তমণ্ডলও বলা হয়। এই স্তরের শেষ সীমানায় প্রায় 2 কিলোমিটার পর্যন্ত মোটামুটি উষ্ণতার কোনোরূপ পরিবর্তন হয় না, সেই জন্য এই সীমানাকে স্ট্র্যাটোপোজ বলা হয়। আমরা পরে আবার ওজোন স্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওরই শেষের দিকে। তো পরবর্তী আসছে মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ার কাকে বলছে? স্ট্র্যাটোপোজের উপরে প্রায় 50 কিমি থেকে 80 থেকে 85 কিমি পর্যন্ত এই স্তরের উচ্চতা লক্ষ্য করা যায়। এখানে উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা আবার হ্রাস পেতে শুরু করে। এই স্তরটি বায়ুমণ্ডলের সবথেকে শীতল স্তর। উল্কা এই স্তরে এসেই ঘর্ষণে পুড়ে যায়, মানে উল্কাপিণ্ড পুড়ে ছাই হয়ে যায়। এখানে বাতাসের ঘনত্ব খুব কম এবং এই স্তরের শেষ সীমানাকে মেসোপোজ বলা হয়। পরবর্তীকালে আসছে থার্মোস্ফিয়ার। মেসোপোজের ওপরে প্রায় 80 থেকে 85 কিমি থেকে 500 কিলোমিটার বা তারও বেশি পর্যন্ত এই স্তরের উচ্চতা লক্ষ্য করা যাচ্ছে। এই স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা তীব্রভাবে বৃদ্ধি পাচ্ছে, কারণ আমরা একটু আগেই জানলাম থার্মোস্ফিয়ার কথাটার অর্থ হচ্ছে উষ্ণমণ্ডল, মানে থার্মো মানে হচ্ছে উষ্ণ এবং স্ফিয়ার কথাটার অর্থ হচ্ছে মণ্ডল। তো সেই জন্য এখানে অত্যন্ত বেশি তাপমাত্রা বৃদ্ধি পায়। সূর্যের বিকিরণের কারণে অণু পরমাণু আয়নিত হয়ে যায় বলেই এই স্তরের আর এক নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। এই স্তরেই আরোরা বা মেরুজ্যোতি লক্ষ্য করা যায়। স্যাটেলাইট মহাকাশযান এই স্তরের দিয়েই পৃথিবী থেকে পরিভ্রমণ করতে পারে। নেক্সট আসছে এক্সোস্ফিয়ার। আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। এক্সোস্ফিয়ার কাকে বলছে? থার্মোস্ফিয়ারের উপরের স্তর প্রায় 500 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত এই স্তরের উচ্চতা লক্ষ্য করা যায়। এই স্তরের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা হ্রাস পায় এবং এই স্তরে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের আধিক্য লক্ষ্য করা যায়। এবং লাস্ট স্তর, মানে আমাদের পৃথিবীর লাস্ট স্তর হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার হলো পৃথিবীর চারপাশে বিস্তৃত একটি অঞ্চল যা পৃথিবীকে চৌম্বক ক্ষেত্র দ্বারা সৃষ্টি হয়েছে এবং সূর্য থেকে আসা আয়নিত কণাগুলি সূর্য বায়ু বা সোলার উইন্ড বলা হয়। সূর্য থেকে আসা যে আয়নিত কণাগুলো হয় সেগুলোকে সূর্য বায়ু বা সোলার উইন্ড বলা হয়। এই আয়নিত কণাগুলি থেকে পৃথিবীকে সুরক্ষা দেয়। সূর্যের তীব্র বিকিরণ থেকে পৃথিবীর রক্ষা করে এই স্তর, জীবনের অস্তিত্ব টিকিয়ে রাখতে সাহায্য করেও এই স্তর। এই স্তরের পরে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি হারিয়ে যায়, ফলে বায়ুমণ্ডল মহাকাশে গিয়ে মিশে যায়। ফলে এই স্তরটি হচ্ছে পৃথিবীর সবথেকে শেষ স্তর। তবে বিজ্ঞান মহলে এই স্তর নিয়ে অনেক সমালোচনা হয়েছে। এই স্তরকে কি আদৌ পৃথিবীর স্তরের অস্তিত্বের মধ্যে ধরা হবে কি না সেই নিয়ে এখনও অনেক প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। ফলে কোনো কোনো তোমরা বইয়েতে দেখবে ম্যাগনেটোস্ফিয়ারকে এই মানে 6টি স্তরের মধ্যে আওতাভুক্ত করা হয়নি, আবার কোনো কোনো বইতে দেখবে ম্যাগনেটোস্ফিয়ারকে এই 6টি স্তরের হিসাবে আওতাভুক্ত করা হয়েছে, মানে 6 নম্বর স্তর হিসাবে আওতাভুক্ত করা হয়েছে। তো আমি বলবো যে ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে ইটসেলফ একটা স্তর। এই স্তরের পর থেকেই পৃথিবীর যে মাধ্যাকর্ষণ শক্তি, সেই শক্তি হারিয়ে যায়, ফলে এই স্তরের গুরুত্ব অত্যন্ত বেশি। তোমরা চেষ্টা করবে এই স্তরকে আওতাভুক্ত করে যাতে প্রশ্নের উত্তরে লিখে আসতে পারো। নেক্সট হচ্ছে এই স্তরগুলো পড়তে গেলে একটা খুব কমন জিনিস আমাদের পড়া উচিত, সেটা হচ্ছে কারমান রেখা। কারমান রেখা হলো পৃথিবীর বায়ুমণ্ডল এবং মহাশূন্যের মধ্যবর্তী একটি কাল্পনিক সীমারেখা। এটি সাধারণতভাবে পৃথিবীর পৃষ্ঠ থেকে 100 কিলোমিটার বা 62 মাইল উপরে অবস্থিত বলে ধরা হয়। এই রেখার ধারণা দেন থিওডর ভন কারমান। এর নাম অনুসারেই এই কারমান রেখা নামকরণ হয়েছে। এই থিওডর ভন কারমান কে ছিলেন? একজন হাঙ্গেরিয়ান মার্কিন পদার্থবিদ ও বিমান প্রকৌশলী। দেখো এই যে তোমাদের ডান দিকে যে ছবিটি আছে তার মধ্যে একটা সাদা ডিসকন্টিনিউয়াস লাইন আছে, এই লাইনটাকেই মানে লক্ষ্য মোটামুটি কারমান রেখা বলে ধরা হয়। এটি সাধারণত মেসোস্ফিয়ারে লক্ষ্য করা যায়, অবশ্যই ভূপৃষ্ঠ থেকে 100 কিলোমিটার ওপরে এটি অবস্থিত। নেক্সট আসছে ওজোন স্তর। আমরা একটু আগেই বলেছিলাম যে ওজোন স্তর নিয়ে আমরা আলোচনা করব। এই ওজোন স্তর এবং সেই সংক্রান্ত কিছু আলোচনার মধ্যে পড়তে গেলে, মানে ওজোন স্তর সম্বন্ধে পড়তে গেলে প্রথমে জানতে হবে যে ওজোন স্তরটা কী। ওজোন স্তর হলো পৃথিবীর বায়ুমণ্ডলের একটি বিশেষ স্তর যা স্ট্র্যাটোস্ফিয়ারে অবস্থিত এবং প্রায় 10 থেকে 50 কিলোমিটার উচ্চতায় বিস্তৃত। এই স্তরে ওজোন, যার সংকেত হচ্ছে O3, গ্যাসের ঘনত্ব তুলনামূলকভাবে সবথেকে বেশি, সেই জন্য একে ওজোন স্তর বলা হয়, মানে স্ট্র্যাটোস্ফিয়ার স্তরকেই ওজোন স্তর বলা হয়। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি বা আল্ট্রাভায়োলেট রশ্মিকে শোষণ করে, ফলে এই ক্ষতিকারক রশ্মি সরাসরি পৃথিবী পৃষ্ঠে পৌঁছাতে পারে না। এবারে এই ওজোন স্তর সৃষ্টির কিছু ধাপ আছে, মানে এটা পৃথিবীর অমোঘ নিয়মে সৃষ্টি হয়, আবার অমোঘ নিয়মে ভেঙেও যায়, মানে কন্টিনিউ গড়ে কন্টিনিউ ভাঙে, কিন্তু তা সত্ত্বেও ওজোন গ্যাসের ঘনত্বের কারণে আমাদের প্রাকৃতিক সৌর পর্দার সৃষ্টি হয়েছে। অক্সিজেন অণু ভাঙন বা ফটো ডিসোসিয়েশন যেটা আছে সেটা দেখো, সূর্যের শক্তিশালী ইউভি রশ্মি, যেটা ইউভি রশ্মিকে দুটো ভাগে ভাগ করা যায়, মানে ক্ষতিকারক রশ্মিগুলোকে ইউভিসি এবং ইউভিবি রশ্মি অক্সিজেন অণু O2কে ভেঙে ফেলে। কীরকম দেখো, O2-র সাথে যদি ইউভিসি যুক্ত হয় তাহলে O plus O, মানে ও অক্সিজেন পরমাণুকে বা অক্সিজেন অণুকে অক্সিজেন পরমাণুতে ভেঙে ফেলা হচ্ছে, মানে দুটো অক্সিজেন পরমাণু তৈরি হয়ে যাচ্ছে। এখানে একটি অক্সিজেন অণু থেকে দুটি পৃথক অক্সিজেন পরমাণু তৈরি হয়। এবার ওজোন গঠন কিভাবে তৈরি হচ্ছে? এই পৃথক অক্সিজেন পরমাণুগুলি অন্য অক্সিজেন অণুর সাথে যুক্ত হয়ে ওজোন বা O3 তৈরি করে, যেমন O plus O2 equal to O3। তো ওজোন তৈরি হওয়ার পাশাপাশি একটি ইউভি রশ্মির প্রভাব মানে তৈরি হওয়ার পাশাপাশি এটি ইউভি রশ্মির প্রভাবে ভেঙেও যায়, যেমন O3-র সাথে আবার ইউভি রশ্মি যদি পড়ে তখন O2 plus O হয়ে যায়। পাশে যে ছবিটা দেওয়া আছে সেই ছবি থেকে দেখো সহজেই বুঝতে পারবে, একটা সূর্য থেকে ইউভিসি রশ্মি আসছে, আসার ফলে দেখো O2টা ভেঙে ও ও আলাদা হয়ে যাচ্ছে, মানে ও পরমাণু একটি এবং এটাও একটি ও পরমাণু হয়ে যাচ্ছে O2 অণু থেকে। আবার O3-র সাথে কীভাবে কী হচ্ছে না, O2 যখন একটা অক্সিজেন অণু আছে তার সাথে একটা অক্সিজেন পরমাণু মানে ও যুক্ত হয়ে O3 বা ওজোনের তৈরি করছে। এটা সংকেতের মাধ্যমে এবং সমীকরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হলো, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় এইরমভাবেই লেখার চেষ্টা করবে। এবার ওজোন স্তরের গুরুত্ব কি? ওজোন স্তরের গুরুত্ব পড়তে গেলে আমাদের সবার প্রথমে জানতে হবে যে আমি একটু আগেই বললাম যে আমাদের টোটাল ক্ষতিকারক দুটি আলট্রাভায়োলেট রে আছে, মানে অতিবেগুনি রশ্মি আছে, একটা UVB এবং UVC। তো প্রথমে কি আসছে? সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে সুরক্ষা। কীরমভাবে করছে? ওজোন স্তর সূর্য থেকে আগত UVB এবং UVC রশ্মির প্রায় সম্পূর্ণটাই শোষণ করে। এগুলি জীবজগতে চর্মরোগের ক্যান্সার, চোখের ছানি এবং ডিএনএর ক্ষতি ঘটাতে পারে। এছাড়া কি বলছে? মানবদেহে রক্ষা করে, যেমন চর্ম ক্যান্সার প্রতিরোধ করে, চোখের সমস্যা, চোখের ছানি পড়া, ক্যাটারাক্ট তৈরি হওয়া থেকে রক্ষা করে, রোগ প্রতিরোধক ক্ষমতা দুর্বল হওয়ায় থেকে বাঁচায়। মানে আমাদের যে ইমিউনিটি সিস্টেম আছে সেই ইমিউনিটি সিস্টেমটা যাতে সচল থাকে বা আরও বেশি ইনহ্যান্স হয়ে থাকে সেইটা রক্ষা করে আর কি, মানে ওজোন স্তর আর কি। নেক্সট আসছে উদ্ভিদ ও পশুদের জন্য উপকারী। কীরকম? অতিবেগুনি রশ্মি উদ্ভিদের ফটোসিনথেসিস প্রক্রিয়ার ব্যাহত করে এবং ওজোন স্তর এই ক্ষতি থেকে উদ্ভিদ কুলকে রক্ষা করে, ফলে খাদ্য শৃঙ্খল ও বাস্তুতন্ত্র সুস্থ থাকে। নেক্সট হচ্ছে জলজ পরিবেশ রক্ষা করে, যেমন ইউভি রশ্মি সামুদ্রিক ফাইটোপ্লাঙ্কটন এবং অন্যান্য জলজ প্রাণীর ওপর ক্ষতিকারক প্রভাব ফেলে, ওজোন স্তর এই রশ্মি আটকে দিয়ে তাদেরকে রক্ষা করে। নেক্সট আসছে পরিবেশের ভারসাম্য বজায় রাখা। সূর্য থেকে আসা অতিবেগুনি রশ্মি বা আলট্রাভায়োলেট রে শোষণ করে জলবায়ুর স্থিতিশীলতা রক্ষা করে, যা আবহাওয়া ও পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তার মানে ওজোন স্তর হচ্ছে আমাদের একটি প্রাকৃতিক সৌর পর্দা, একটা প্রাকৃতিক ছাতার মতো, যা ক্ষতিকারক রশ্মিকে গ্রহণ করে নেয়, নিজের মধ্যে আত্মীকরণ করে নেয় এবং যেটা আমাদের ক্ষেত্রে প্রয়োজন, যে রশ্মিটা আমাদের কোনো রকম ক্ষতি ঘটাবে না, এই রকম টাইপের রশ্মিকে আমাদের কিন্তু পৃথিবীর বুকে আসতে দেয়। এবার ওজোন স্তরের বিনাশ ঘটে নানান কারণে। এবার সেই বিনাশের কারণগুলো পড়ে নেওয়া যাক। ওজোন স্তর পৃথিবীর জন্য একটি সুরক্ষা বর্ম হলেও কিছু প্রাকৃতিক ও মানবসৃষ্ট কারণে এটি ক্ষয়প্রাপ্ত হচ্ছে। বিশেষ করে মানুষের তৈরি কিছু রাসায়নিক পদার্থ ওজোন গ্যাসকে ভেঙে ফেলে, ফলে এই স্তর পাতলা হয়ে যায় এবং কিছু জায়গায় ওজোন হোল পর্যন্ত সৃষ্টি হয়েছে। এটি মেনলি আমেরিকা যুক্তরাষ্ট্র গবেষণা করে বার করেছে যে এটি মেনলি ওই আন্টার্কটিকা মহাদেশের ওপরে ঘটনাটা ঘটছে। প্রথমে বলে রাখি, এই ওজোন গ্যাসের ঘনত্ব মাপার একক কিন্তু ডবসন, এটা মনে রাখবে। এবং এই ওজোন গ্যাস যে পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, সেটার নাম হচ্ছে স্পেকট্রোফটোমিটার।
তো এবারে এই ওজোন স্তরের বিনাশের কারণগুলো কি কি? প্রথম হচ্ছে ক্লোরোফ্লুরোকার্বন। কি করছে ক্লোরোফ্লুরোকার্বন? এটি একটি কৃত্রিম রাসায়নিক যা মূলত রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন মানে ফ্রিজ, এসি, অ্যারোসল স্প্রে, ঠিক আছে, এই এবং ফোম তৈরিতে ব্যবহৃত হয়। সিএফসি বায়ুমণ্ডলে উঠে স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছায়, সূর্যের ইউভি রশ্মি দ্বারা ভেঙে যায় এবং ক্লোরিন উৎপন্ন করে, যা ওজোন গ্যাসের সাথে বিক্রিয়া করে। যেমন ক্লোরিনের সাথে বিক্রিয়া করছে, দেখো এখানে Cl plus O3 থেকে ClO plus O2, মানে O3টা ভেঙে গেল, ওজোন গ্যাস ভেঙে গেল, ভেঙে গিয়ে ClO তৈরি হলো এবং O2 তৈরি হলো। আবার ClO plus O মানে ClO একটা অণু এবং O হচ্ছে একটা অণু, যেটা যুক্ত হয়ে তৈরি হচ্ছে কি, যেখান থেকে ইউভি রশ্মির মাধ্যমে Cl মানে ক্লোরিন অণু তৈরি হচ্ছে এবং O2 oxygen অণু তৈরি হচ্ছে। এবার 2 নম্বর কি হচ্ছে, একটি মাত্র ক্লোরিন অণু হাজার হাজার ওজোন অণু ধ্বংস করতে পারে। এছাড়া হচ্ছে কি হ্যালন গ্যাস বলে একটি গ্যাস আছে, এটি আগুন নেভানোর যন্ত্রে ব্যবহৃত হয়। আমরা যেটা ফায়ার এক্সটিংগুইজারগুলো দেখি তাতে ব্যবহৃত হয় সাধারণত। এই গ্যাসের মধ্যেও ক্লোরিন ও ব্রোমিন উভয়ই থাকে, যা ওজোন গ্যাস অত্যন্ত কি সক্রিয় করে দেয়, মানে ওজোন ধ্বংসকে অত্যন্ত এনহ্যান্স করে দেয়, সক্রিয় করে দেয়। নেক্সট হচ্ছে কার্বন টেট্রাক্লোরাইড, এটা হচ্ছে CCl4 এর সংকেত, এবং মিথাইন ক্লোরোফর্ম, এগুলো বিভিন্ন শিল্প প্রক্রিয়া ব্যবহৃত হয়, স্ট্র্যাটোস্ফিয়ারে পৌঁছায়, ওজোনের সাথে বিক্রিয়া করে, যা ওজোন অণু ধ্বংস করে। নাইট্রোজেন অক্সাইডও তাই, উচ্চ গতির বিমান, বিমানের যে জেট ইঞ্জিন আছে এবং কৃষিকাজে আমরা যে রাসায়নিক সার ব্যবহার করছি তার ফলেই নাইট্রোজেন অক্সাইড বায়ুমণ্ডলে পৌঁছাচ্ছে এবং ওজোনকে ভেঙে দিচ্ছে। যেমন একটা সমীকরণের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে, NO plus O3 মানে ওজোন যে গ্যাস আছে সেই ওজোন গ্যাসের সাথে নাইট্রোজেন অক্সাইড অ্যাড হলো, অ্যাড হওয়ার ফলে NO2 তৈরি হচ্ছে, মানে নাইট্রোজেন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে এবং O2 মানে হচ্ছে অক্সিজেন অণু তৈরি হচ্ছে। নেক্সট হচ্ছে পারমাণবিক বিস্ফোরণ ও রকেট উৎক্ষেপণ, এর কার্যকলাপের ফলেও কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন অক্সাইড তৈরি হয়, যা অন্যান্য গ্যাসের মাধ্যমে ওজোন স্তরে পৌঁছাচ্ছে এবং ওজোন স্তরকে ধ্বংস করছে। এবারে অন্যান্য যেগুলো আছে যেগুলো কম প্রভাবশালী মানে পরোক্ষ কারণ, তবুও কারণ হয়ে দাঁড়ায় আমাদের ক্ষেত্রে, যেমন আগ্নেয়গিরি থেকে আগ্নেয় উদ্গীরণ বা বজ্রপাত কিছুটা ওজোন স্তরকে ক্ষয় করে, তবে এটি তুলনামূলক অনেক কম আর কি। নেক্সট আছে ওজোন স্তর যে বিনাশ ঘটছে তার কি ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। সেই ফলাফলগুলো পড়তে গেলে জানতে হবে, এক প্রাকৃতিক কিছু ফলাফল থাকে, এবার মানুষের ওপর কিছু ফলাফল থাকে, তবুও আমি মোটামুটি সবার ওপরে যদি যে ফলাফলগুলো ঘটে সেগুলো আলাদাভাবে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা দেখো বুঝতে পারবে। ওজোন স্তর পৃথিবীর জীবজগতের জন্য একটি প্রাকৃতিক ঢাল হিসাবে কাজ করে। এটি সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মি যেমন হচ্ছে আল্ট্রাভায়োলেট বি এবং আল্ট্রাভায়োলেট সি রশ্মি শোষণ করে।
কিন্তু যখন এই স্তর ক্ষয়প্রাপ্ত হয় তখন সেই রশ্মিগুলো সরাসরি পৃথিবী পৃষ্ঠে পৌঁছায় এবং বিভিন্ন মারাত্মক প্রভাব ফেলে। কী কী প্রভাব ফেলছে? প্রথমে আসছি মানব স্বাস্থ্যের ওপর প্রভাব। অতিবেগুনি রশ্মি সরাসরি ত্বকে আঘাত করে এবং ক্যান্সার কোষ তৈরি করে। রশ্মির চোখের লেন্স নষ্ট করে দেয়, চোখে ছানি ফেলে দেয়। ইউভি বিকিরণ শরীরে ইমিউন সিস্টেম দুর্বল করে দেয়। উদ্ভিদের ওপর কী প্রভাব পড়ছে? ফটোসিনথেসিস বাধাগ্রস্ত হয়, ফলে উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়, নিজেদের শরীরে খাদ্য তৈরি করতে পারে না, মারা যায়, এগুলো ঘটে। শস্য উৎপাদন হ্রাস পায়, যা কৃষি ও খাদ্য নিরাপত্তার ক্ষেত্রে প্রতিকূল প্রভাব সৃষ্টি করে। জলজ প্রাণীর উপর প্রভাব কী আছে? ফাইটোপ্ল্যাঙ্কটনের উপর ক্ষতিকর প্রভাব পড়ে, যা সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের মূল ভিত্তি। মানে এই ফাইটোপ্ল্যাঙ্কটনের উপরেই সমুদ্রের যা বাস্তুতন্ত্র লক্ষ্য করে সেটা নির্ভর করে। যদি ফাইটোপ্ল্যাঙ্কটনগুলোই না থাকে তাহলে ছোটো মাছ বা বড় মাছ একে অপরের সাথে না খেতে পেয়ে মারা যাবে আর কি। এর প্রভাবে মাছ ও অন্যান্য সামুদ্রিক প্রাণীর সংখ্যা হ্রাস পায়। কী বলছে? পরিবেশের ও জলবায়ুর ওপর প্রভাব কী হচ্ছে? ওজোন স্তরের ঘাটতি জলবায়ুর স্বাভাবিক ভারসাম্য নষ্ট করে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করে। বস্তুগত ক্ষতিগুলো কী কী? ইউভি রশ্মি প্লাস্টিক, রবার, রং, রঙিন কাপড় ইত্যাদির উপাদান ক্ষয় করে। ঘরবাড়ি, যানবাহন ও অন্যান্য সামগ্রী দ্রুত পরিবর্তন হয়। সামনে একটা ছবি দেওয়া আছে, সেই ছবিটি দেখে তোমরা সহজেই বুঝতে পারবে এর ক্ষতিকর প্রভাবগুলি। নেক্সট আসছে ওজোন স্তরকে আমরা সংরক্ষণ করব কী কী উপায়ে। ওজোন স্তর আমাদের জীবনের রক্ষা কবচ। এটি সূর্যের ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির থেকে জীবজগৎকে রক্ষা করে, কিন্তু মানব সৃষ্ট কিছু রাসায়নিক ও কার্যকলাপের কারণে এটি ধ্বংস হচ্ছে। তাই ওজোন স্তর রক্ষায় সচেতনতা ও কার্যকর ব্যবস্থা গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি আসছে? 1 নম্বর সিএফসি বা ক্লোরোফ্লুরোকার্বন ও এইচসিএফসি এই নিষিদ্ধ ও ব্যবহার হ্রাস। কি করতে হবে? রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশন বা স্প্রেতে এই সিএফসি গ্যাস ব্যবহৃত হয়। এটি হচ্ছে কি ওজোন ধ্বংসের মূল ভূমিকা পালন করে। এই পদার্থগুলির পরিবর্তে পরিবেশ বান্ধব বিকল্প যেমন হাইড্রোফ্লুরোকার্বন বা এইচএফসি ব্যবহার করতে হবে, যার ফলে ওজোন স্তর কিছুটা রক্ষা পাবে। এবার ওজোন বান্ধব পণ্য ব্যবহার বা ওজোন ফ্রেন্ডলি বা সিএফসি ফ্রি ট্যাগযুক্ত পণ্য ব্যবহার করা উচিত। এয়ার কুলার, স্প্রে, ফোম, অন্যান্য গৃহস্থলীর সামগ্রী কেনার সময় এই সতর্কতা অবলম্বন আমাদের করতে হবে। পুরনো রেফ্রিজারেটর ও এসির সঠিক রিসাইক্লিং করতে হবে, যেমন পুরনো যন্ত্রপাতি, ফ্রিজ, উপাদান এগুলো সঠিকভাবে নিষ্কাশন ও নিষ্পত্তি করতে হবে। ফেলে না দিয়ে লাইসেন্সপ্রাপ্ত রিসাইকেলিং যারা করে আর কি, রিসাইকেলারদের মাধ্যমে নিষ্ক্রিয় করতে হবে। নেক্সট হচ্ছে আন্তর্জাতিক চুক্তি ও আইনের কার্যকর বাস্তবায়ন। মন্ট্রিল প্রোটোকল অনুযায়ী ওজোন ধ্বংসের পদার্থ মানে ওজোন ধ্বংসকারী পদার্থ উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। সব দেশকেই এই প্রোটোকল মেনে চলতে হবে। যারা এখনও পর্যন্ত অনুন্নত দেশ বা উন্নয়নশীল দেশ, তারা কিন্তু এখনও পর্যন্ত এই মন্ট্রিল প্রোটোকল মেনে চলে না, যার ফলে কিন্তু সস্তায় ওই মানে 5 স্টারের বদলে 2 স্টার 3 স্টার এসি বা ফ্রিজ কিনে নেয়, যার ফলে কিন্তু এই সিএফসি আবার পরিবেশের মধ্যে অ্যাড হয়ে যায়, অ্যাড হয়ে গিয়ে সেটা ওজোন স্তরকে ধ্বংস করতে থাকে। সেই জন্য আমাদের যাতে এই সচেতনতা অবলম্বন করতে হবে, যাতে মন্ট্রিল প্রোটোকল যে যে জিনিসগুলো বারণ করেছে সেইগুলো যাতে আমরা মেনে চলি। নেক্সট হচ্ছে জৈব ও প্রাকৃতিক কৃষির পদ্ধতির প্রচলন। রাসায়নিক সার বা কীটনাশক যেমন মিথাইল ব্রোমাইড ওজোন স্তর ক্ষয় করে, তার পরিবর্তে জৈব সার বা প্রাকৃতিক কীটনাশক ব্যবহার উৎসাহিত করতে হবে। গণসচেতনতা বৃদ্ধি, শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম ও সামাজিক মাধ্যমের মাধ্যমে ওজোন স্তর সংরক্ষণ সম্পর্কে সচেতনতা ছড়াতে হবে। ছাত্রছাত্রী, নাগরিক ও শিক্ষা মানে শিল্প প্রতিষ্ঠানের মধ্যে সচেতনতা গড়ে তুলতে হবে। আর 7 নম্বর হচ্ছে বনায়ন ও পরিবেশ বান্ধব জীবনধারা গ্রহণ। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি, পরিবেশের যাই কিছু ক্ষতি হোক, বনায়ন মানে বৃক্ষ সৃজন বা উদ্ভিদ রোপণ বা কৃষিকাজের মানে জৈব প্রক্রিয়ায় কৃষিকাজ, এগুলো কিন্তু পরিবেশের ম্যাক্সিমাম প্রবলেমগুলোকে সলভ করে দিতে পারে। যেমন গাছপালা বেশি করে লাগানো এবং দূষণ হ্রাসে ভূমিকা রাখতে হবে। ব্যক্তিগতভাবে কম দূষণকারী যানবাহন ব্যবহার করতে হবে, যেমন সাইকেল, ইলেকট্রিক গাড়ি, পাবলিক ট্রান্সপোর্ট ইত্যাদি, এগুলো ব্যবহার করতে হবে। তো আমরা এটা মোটামুটি জানলাম ওজোন স্তরের সংরক্ষণের উপায়। আমরা মোটামুটি সবই জানলাম আজকে। ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার মানে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর, যেটা বস্তুগত উপাদানের ভিত্তিতে স্তর এবং উষ্ণতার তারতম্যের ভিত্তিতে স্তর। এছাড়া ওজোন গ্যাস সম্পর্কে কিছু তথ্য, যেমন ওজোন গ্যাসের কাকে বলে, ওজোন স্তর কীভাবে সৃষ্টি হয়, মানে ওজোন গ্যাসটা কীভাবে সৃষ্টি হচ্ছে, ওজোন স্তরের ক্ষয়ের কারণ, ফলাফল এবং তার নিয়ন্ত্রণের উপায়। আশা করছি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে তোমাদের এই সমস্ত বিষয়গুলি বোঝাতে পেরেছি। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আমরা নতুন কিছু আলোচনা করব, তার জন্য একটু ওয়েট করতে হবে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.